ওরে নীল দরিয়া তোরা দে রে দে সারিয়া। যেই পরিমাণে গরম পড়েছে, এই গরমে এইভাবে গোসল না করলে আসলে পোষায় না, ভাল লাগে না। এটা হচ্ছে পুকুর, তবে আমাদের এখানে পুকুর আর হচ্ছে নদী একসাথে হয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এত এত গরম পড়েছে, এই গরমে বিশ্বাস করেন কোনো কিছুই ভাল লাগে না, মানে কেমন জানি আনফ্রেশ লাগে, একদমই ভাল লাগে না। তাই ভাবলাম আজকে পুকুরে হচ্ছে নৌকা দিয়ে ঘুরবো, ঘোরার পরে আবার গোসল করব। দেখেন কত সুন্দর পানি, আর এই পানিতে গোসল করলে সত্যি অনেক ভাল লাগে। আর পিছন দিয়ে দেখেন কত সুন্দর নৌকা যাচ্ছে, আমার কি যে ভাল লাগতেছে। আর এত ঠান্ডা পানি, মনে হচ্ছে একদম ফ্রিজে, মানে ফ্রিজের ভিতরে ঢুকে গেছি, এত মজা। আর নৌকা দিয়ে ঘোরাঘুরি কত ভাল লাগতেছিল কি বলবো। আপনারা যারা মানে গ্রামে থাকেন বা যাদের বাড়ির সাথে এরকম নদী পুকুর আছে তারাই বুঝতে পারবেন এটার ফিল, কত শান্তি আর শান্তি। এত সুন্দর বাতাস, প্লাস পয়েন্ট এত সুন্দর ওয়েদার। আর এই গরমে যদি এত সুন্দর পানিতে একটা ডুব দেওয়া যায় তাহলে মনে হয় একটা শান্তির পরশ, এত ভাল লাগতেছিল। এই যে দেখেন আমি গল্প করতেছিলাম আর গোসল করতেছিলাম, বিশ্বাস করেন একদম মনে হইতেছে ফ্রিজের ভিতরে ঢুকে গেছি, এত শান্তি তা বলার মতো না। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব খুব ভাল লাগবে। এই তো আমি সুন্দর করে গোসল করতেছিলাম, আর কি যে পরিমাণের মানে ঠান্ডা লাগতেছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না গাইস। এত সুন্দর করে সাঁতরিয়ে গোসল করলাম, ভালো লাগতেছিল, সেই সাথে অনেক সুন্দর একটা মানে সময় পার করছিলাম। ছোটোবেলায় এরকম করে অনেক অনেক সুন্দর করে গোসল করতাম, ঘুরতাম ফিরতাম সবার সাথে, সেই ছোটোবেলা মনে পড়ে গেল। আর আমার শ্বশুরবাড়ি এদিকে হচ্ছে পুকুর নদী এরকম নাই, আমরা হচ্ছে বাড়িতেই গোসল করি বা বাড়িতেই সব কিছু করি। তো এই যে দেখেন বাচ্চারাও হাতে মানে দুষ্টামি করতেছে, আর এদিকে সব মিলে ওয়েদারটা ফাইন, এত ভালো লাগতেছিল, মানে কি বলবো আমি এত সুন্দরভাবে ফিল নিচ্ছিলাম, আমি মনে হচ্ছিল অনেক ভালো লাগতেছিল। আমি জানি আপনারাও আমার এই ভিডিও দেখেও এভাবে গোসল করার জন্য অনেক অনেক মরিয়া হয়ে যাচ্ছেন। আর সেই সাথে অনেক ভালো লেগেছিলো, সুন্দর একটা সময় পার করলাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো দেখেন, এই তো সকালবেলা মানে বিকেলবেলা হচ্ছে যে দেশাল মোরগের মাংস আর চিতই পিঠা হবে। এটার টেস্ট আমি কি বলবো, আপনারা এই গাইস বলে যান, এত টেস্ট। আর সেটা হয় যদি ফুলকো চিতই পিঠা, তাহলে কি কোনো কথা আছে বলেন? এক কথায় কি অমৃত, অমৃত, অসাধারণ, যেটার কোনো তুলনা নেই। অনেকগুলো পিঠা বানাইছি, সেই সাথে দেশাল মোরগের ঝোল, উফ কি যে মজা গো, সেই লেভেলের মজা যাকে বলে, একদম পারফেক্টলি মজা। তো এই সুন্দর করে পিঠাগুলো বানাচ্ছি আর বানানো হচ্ছে। আর পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো সফট আর ইয়ামি, আর ঝোল দিয়ে খেতে উফ কি যে মজা, কি মজা, আপনাদের সাথে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।